আজ আপনাদেরকে একটা কথা বলি, মানুষের জীবনে টাকাই সব। এই টাকার জন্য সত্যিকারের ভালোবাসাগুলো নিমেষে শেষ হয়ে যাচ্ছে। এই টাকার জন্য মানুষের ভালোবাসাগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই টাকার জন্য যে ভালোবাসাগুলো তিল তিল করে ছোট থেকে অনেক বড় হয় বা সংসার অবধি সাজানো শুরু করে বা সাজানো স্বপ্নটা দেখে, তখন ওই ভালোবাসাটা টাকার কাছে বিক্রি হয়ে যায়। এমন সমাজে অনেক ভালোবাসার মানুষ আছে যে ভালোবাসার মানুষটাকে একটু একটু করে তিল তিল করে ভালোবেসে সারাটা জীবন আগলে রাখবে বা ভালোবাসার মানুষটাকে আগলে রাখার চেষ্টা করবে, ঠিক ওই মুহূর্তে টাকার জন্য ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিতে হয়। এই দুনিয়ায় না টাকাটাই আসলেই আমার মনে হয় সব। যখন আমি একটা মানুষকে ভালোবাসবো, যখন আমার বেকারত্বের জন্য আমাকে মানুষ ভালোবাসতে চাইবে না বা আমাকে কিছু মানুষ বেকারত্ব দেখিয়ে বা চোখ আঙুল দিয়ে বলে দিবে যে ও বেকার, ওর কাছে টাকা পয়সা নেই, তুই ভালো থাকবি কি করে, তখন আমার ভালোবাসার মানুষটা আমাকে চাইলেও, তবে আমার যে একটা ইচ্ছা যে আমি আমার ভালোবাসার মানুষটাকে সারা জীবন থাকবো, এই স্বপ্নটা না ভেঙে যায়, চুরমার হয়ে যায়। এই বেকারত্বের কারণে কত মানে আমাদের দেশে বা আমাদের শহরে কত ভালোবাসাগুলো এখনো ঠেকে আছে শুধুমাত্র এই বেকারত্বের কারণে। যখন দেখবেন একজন টাকাওয়ালা বা তার ভালোবাসার আমার ভালোবাসা মানুষটাকে ছিনিয়ে নেবে, তখন আমার হাত পা বাঁধা ছাড়া আমার সবকিছুই হয়তো চাইলে আমি ছিনিয়ে আনতে পারবো। এমনটা থাকলেও যে আমি যে বেকার বা আমার টাকা নাই, আমার অর্থ নাই, অর্থের কারণে আমি আমার ভালোবাসার মানুষটার কাছে দুর্বল, আমি আমার ভালোবাসার পরিবারের, ভালোবাসার মানুষের পরিবারের কাছে দুর্বল। এই যে দুর্বলতা, শুধু এই টাকা যদি থাকতো তাহলে এই দুর্বলতাটা কখনোই একটা মানুষের জীবনে আসতো না। সো মানুষের জীবনে টাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এই টাকার জন্য হয়তো বেকারত্ব মানুষগুলো ভালোবাসা মানুষটাকে সারা জীবন পাওয়া হবে না বলে এই আশা নিয়েই হয়তো নিশ্চুপ হয়ে জীবন্ত লাশ হয়ে আছে। আসলে টাকার জন্য মানুষ কতটা অসহায় হতে পারে সেটা হয়তো যারা টাকার সংকটে ভোগে বা টাকার জন্য কষ্ট পায় বা টাকার জন্য প্রিয় মানুষটাকে ছেড়ে দিতে হয়, সেই মানুষটাই বলতে পারবে যে তার জন্য টাকাটা কতটা ইম্পর্টেন্ট ছিল। হয়তো তার কাছে টাকা আজ হোক কাল হোক একদিন ঠিকই হবে, কিন্তু আফসোস প্রিয় মানুষটা হবে না। এই প্রিয় মানুষটা ছেড়ে গেলে সারাটা জীবন মানে আফসোস করে কাটাইতে হবে। যা হয়তো একটা সময় যে অনেক টাকা হবে, তখন হয়তো চাকরিও হবে, তখন হয়তো মানে বলা ছাড়া কোনো উপায় থাকবে না যে আজ আমার সব আছে কিন্তু তুমি নেই। তুমি নামক শব্দটা টাকার জন্য আমার কাছ থেকে হেরে চলে গিয়েছে বা টাকার জন্য আমি আমার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি। আফসোস, সেদিন হয়তো প্রিয় মানুষটাও বুঝতে পারবে না বা ভালোবাসার মানুষটা কখনোই তাকে দেখতে পারবে না যে আজ আমার মানুষটা বেকারত্ব, সেই মানুষটা আজ ঠিকই সফলতা পেয়েছে, কিন্তু আজ আমি তার হতে পারলাম না। এমন টাকার জন্য নিঃস্বার্থ ভালোবাসাগুলো প্রত্যেক দিন আমাদের শহরে বা আমাদের দুনিয়াতে খুন হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। তবে বেকারত্ব খুবই ভয়ানক, আর যার কাছে টাকা নাই তার জীবন সত্যি অচল। পুরুষের সৌন্দর্যই টাকাতে, যে পুরুষের টাকা আছে তার সৌন্দর্য বৃদ্ধি এমনিই পাবে। আর ভালোবাসাগুলো সত্যি টাকার কাছে দিন দিন হেরে যাচ্ছে। টাকার কাছে হেরে যাচ্ছে শুধু ভালোবাসাই না, অনেক কিছুই হেরে যাচ্ছে। যে মানুষের ভালোবাসা যে হেরে যাচ্ছে তা না, অনেক কিছুই টাকার কাছে হেরে যায় বা হারতে বাধ্য হয়। যদি হারতে নাও চাই তবু টাকার কাছে আমাদের দিন শেষে হারতে হয়। এটাই বাস্তবতা। দুনিয়াটা হয়তো বাস্তবতার সাথেই চলছে, আবেগ বা অন্য কিছুর সাথেই চলে না। বেকারত্ব বলেন, টাকা বলেন, সবকিছুই আমরা টাকার কাছেই নিচু হয়ে রয়েছি। টাকাই হয়তো একটা মানুষের জীবনের সব।